আপনার বলেন তো, একটা লোকের বুকত গুলি করতেছে, এই লোকটা কি বলবি? ও মারে বাবারে, জোরে কোন কথা ঠিক কিনা? এই কথা বলবি না? কিন্তু আবু সাঈদকে ও মারে বাবারে কথা দেখছেন, গুলি করতেছে, ওই আরো সামনে যাচ্ছে। তার মানে বোঝা গেল প্রথম গুলি বুঝিনি। আরে পরে যখন আর একটা গুলি করলো, ওই আর এক ধাপ সামনে গেল, তখনও চিল্লা চিল্লি নাই, ও মারে বাবারে মরলাম রে রাগে রে, কোনো কথা নেই। এরপরে যখন আবার সামনে গেল, তৃতীয় গুলি করেছে, তখন দুই বন্ধু এসে আবু সাঈদকে ধরলো, ও টোলে মাটিতে পড়লো। আস্তে করে বসে গেল না, টোলে মাটিতে পড়লো। তাহলে কি বুঝলেন, কি কুরবানি দিল? বাতিলের সঙ্গে আপোষ না করে হকের পক্ষে হাসিনা পতনের জন্য আবু সাঈদের কুরবানি হচ্ছে এক নম্বর কুরবানি। জোরে কোন কথা ঠিক কিনা? যেই কুরবানি ফোরাতের করে হোসেন রাদিয়াল্লাহু, নবী যখন বসে আছেন সাহাবীদেরকে নিয়ে, এমন সময় উম্মে ফজল হোসেনকে নিয়ে নবীর কাছে গেছে। খুব খেয়াল করেন, কুরবানির ওয়াজ করতেছি। ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। বুঝতে পারেননি? তখন উম্মে ফজল বলতেছে, বাবা আল্লাহ তোমাকে আর একটা নাতি দিছে। কিছুদিন আগে একটা হয়েছে, 1.5-2 বছর আগে, তার নাম হলো হাসান। জোরে কোন, তার নাম কি? তো উম্মে ফজল বলতেছে চাদরের তলে, কালো চাদরের তলে নিয়ে বলতেছে, বাবা আল্লাহ তোমাকে আর একটা নাতি দিছে। আল্লাহ রাসূল কান্না শুরু করে দিলেন। যেই কানতেছেন সাহাবীরা চিন্তা করতেছে, আগে এক নাতি হচ্ছে, আবার আর এক নাতি হওয়ার জন্য নবী কি কানতেছে? কিছুক্ষণ পর আল্লাহ নবী দাঁড়িয়ে উম্মে ফজলের কাছ থেকে তার নাতিকে নিলেন। নেওয়ার পরে কালো চাদর টান দিয়ে বললেন, আল্লাহ এই গোস্তের টুকরাকে তুমি কুরবানি হিসাবে কবুল করে নাও। গোস্তের টুকরা, হোসেনকে বলতেছে, গোস্তের টুকরাকে তুমি কুরবানি হিসেবে কবুল করে নাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা নাতি দিয়েছে, তাকে আপনি কুরবানি হিসেবে কবুল করে নাও, এ দোয়া কেন করলেন? রাসূল বললেন, তোমরা জানবা না, আমি নিজে বলতেছি শোনো, একদিন তোমরাও থাকবে না হয়তো, আমি নবীও থাকবো না, সেই দিন এই হোসাইন বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে নিজের জীবনকে আল্লাহ রাস্তাত কুরবানি করবে। এখন আমাদের সামনে কিন্তু একটা কুরবানি আছে, পুরোপুরি আমি করছি না, আধা কথায় আদম বোঝে, সারাত কইলেও গাধা বোঝে না। জোরে কোন কথা ঠিক না? এই কুরবানি আপনাদের করা লাগবে। ছিলেন ততদিন নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। মা খাদিজা যতদিন দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। খাদিজার বয়স যখন 65 বছর, এমন সময় আল্লাহ নবীর বয়স হলো 51 বছর। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে সংসার করতে গিয়া আপনি যৌবন হারিয়ে ফেলবেন ওগো নবী, আপনি আর একটা বিয়ে করেন। রাসূল বলে, খাদিজা আপনি যদি শুধু আমার বউ হইতেন তাহলে আমি বিয়ে করতাম, কিন্তু আপনি শুধু আমার বউ না, আপনি হলেন আমার দরদ।
সুবহানাল্লাহ কন না কেন? আচ্ছা, খাদিজা নবীর কি দরদ? কারণ প্রত্যেকটা মেয়ের বিয়ে হলে দেখবেন মেয়ের হাত স্বামীর হাতে তুলে দেয়, দেয় কি দেয় না? আপনাকে এলাকার বিয়ে হলে চাচা হোক, খালু হোক, বাপ হোক, আজ থেকে আমার মেয়েকে বাবা তোমার হাতে তুলে দিলাম, জামাইয়ের হাতে মেয়ের হাত তুলে দেয়। কিন্তু যখন খাদিজার বিয়ে হচ্ছে নবীর সাথে, তখন খাদিজার হাত নবীর হাতে তুলে দেওয়ার কেউ নেই। খাদিজার হাত নবীর হাতে তুলে দেওয়ার কেউ নাই, বরং নবীর চাচা আবু তালেব আল্লাহ নবীর দুইটা হাত খাদিজার হাতে তুলে দিয়ে বললেন, মা, আজ থেকে আমার এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। খাদিজার হাত হলো নিচে আর নবীর হাত হলো উপরে। সঙ্গে সঙ্গে নবীর দিকে খাদিজা তাকায় দেখে নবীর কলিজা চিরা একটা গান আসতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। একটু মনোযোগ দিয়ে শোনেন, কয়টা কয়টা দিয়ে শুরু? একেবারে আল্লাহর কথার সাথে আপনারা একটাই করেন, আমিও একটাই রে বাবা, একটাই। কিন্তু আল্লাহ যেটা কইছে সেটা বুঝবেন না। উম্মে সালমা বলতেছে, আপনার সঙ্গে যখন আমার বিয়ে হবে, আমার এক নম্বর শর্ত হলো মাঝে মধ্যে আমার আগের স্বামীর কথা মনে হতে পারে। তো আগের স্বামীর কথা, বিয়ের স্বামীর কথা মনে হলে আপনি যেন কষ্ট পাবেন না। কারণ কোনো পুরুষের কাছে কোনো পুরুষের কথা প্রশংসা করলে পুরুষ মানুষ খেপে যায়। আমার বউ যদি আমাকে কয়, আপনি যে কালো বারে, কিন্তু আপনার ভাই সেই, আপনার বলেন তো মনে হয় আমার বুকত পাহাড় মানলো। তোর এখন কথা ঠিক কি? আমি যতই কালো হই, আমার সামনে আমার বউ অন্য কারো প্রশংসা করলে আমার কলিজার আঘাত লাগে। আবার আপনার বউয়ের কাছে যদি আপনি সত্য কথা বলেন, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, জান্নাতে আল্লাহ আমাকে হুর দিবি, খালি কইয়া দেখবেন। কছেন কোনোদিন? একদিন কইয়া দেখবেন, ওই আর আপনার কাছে থাকবে না, হুল্লিয়া থাকে না, আমার কি দরকার? প্রত্যেকটা বিবি তার স্বামীকে ভালোবাসে, প্রত্যেকটা স্বামী তার বউকে ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কি না? কেন বাসে? আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। আল্লাহ রাসূল বলেন, উম্মে সালমা, তুমি আমাকে জানো না, চিনো না, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হবে তুমি আগের স্বামীর কথা মনে আনতে পারবা না। আপনার বলেন তো, নবীর মহব্বত বিবির ব্যাপারে কম না বেশি?
নবী ঘরের দরজা খুলে আছে, এমন সময় উম্মাহাতুল মুমিন আয়েশা ঘরের মধ্যে ঢুকছে। যেই ঘরের মধ্যে ঢুকছে নবী আমার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে দৌড়ে গিয়ে দরজা জানলা বন্ধ করলেন। আয়েশা কাঁদতেছে আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, এখন আপনি দরজা জানলা বন্ধ করলেন, যদি আপনার সঙ্গে কোনো বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবী। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমি সেই নবী ছিলাম যতক্ষণ দরজা খোলা ছিল, যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নাই, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। সঙ্গে সঙ্গে আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢোকায় বললেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। সুবহানাল্লাহ কন না কেন? এক সময় নবীর 9টা বউ ছিল, 9টা। কয়টা? বিয়ে করছে 11টা, কিন্তু এট এ টাইমে 9টা ছিল। 9 বউ একদিন নবীকে ঘিরে ধরে বলতে, হুজুর বিয়া তো 9টা করলেন, ভালো কথা, কিন্তু এই 9টার মধ্যে ভালোবাসেন কাকে বেশি? সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহ রাসূল কয়, তো এইবারে জ্ঞান শুরু হলো রে। এখন যদি নবী বলে অমুককে বেশি ভালোবাসি, বাকি আটজন কি নবীর ওপর ভক্তি কমে যাবে না? কতক্ষণ যত নবীর বউ হোক তারপরে ভক্তি কিন্তু কমবে। আল্লাহ রাসূল বললো, ঠিক আছে, তোমাদের মধ্যে কাকে সবচাইতে বেশি ভালোবাসি এ কথা আগামীকাল সকালে বলবো, এখনই না। সব বউগুলো চলে গেছে। গভীর রাত্রে সবাই কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু নবীর বউকে ঘুম নাই, কারণ সকালবেলা 9 জন চাপায় ধরবে। নবী এক টোপলা খুরমা খেজুর নিয়ে আয়সার ঘরের দরজাত গেছে। আয়সা আয়সা খালি কান ফেলে আছে। আপনি জানেন যে এতগুলো মানুষের মধ্যে একটা মানুষ যদি আল্লাহর পছন্দ হয়, সেই মানুষের হাতের সাথে আমাদের হাত থাকার কারণে আল্লাহ কবুল করতে পারে। জোরে কোন ঠিক কিনা? লাভ ওঠেন কেন? অত অধৈর্য হলে চলবে? ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকে। ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত্রি 12টা পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো।
সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তাবিঈন কেরাম, তাবা তাবিঈন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা যাদের কবরে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে যে কি মধু যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারা এতিম হয়ে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই সব দক্ষিণ পশ্চিম পাড়ার জামে মসজিদকে লক্ষ্য করে আজকের মাহফিল যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে, এই মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মসজিদের মহব্বতে নগদে বাকিতে যারা দান করেছে, মসজিদের জায়গা দিয়ে এত সুন্দর মসজিদ যারা তৈরি করলো, আল্লাহ মসজিদকে ওসিলা করে এই দুই পাড়ার সমস্ত মানুষকে জান্নাতি কবুল করে নাও। আমি শুনলাম ছোট্ট একটা গ্রাম, আল্লাহ সেই গ্রামের মানুষের এত সুন্দর মসজিদ করেছে, আল্লাহ তাদের মনকে তুমি সুন্দর করে দাও, তাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনলো, আবিদা সালিহা পর্দার কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। আমি অসুস্থ, আজকের মাহফিলের প্রধান অতিথি তিনি অসুস্থ, আমার সঙ্গে যারা হাত তুলেছে, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ কে কোন নিয়ত করে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো। ভাইজান একটা মিনিট চিন্তা করে দেখেন ভাই, এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি কিন্তু আমাদের কারো নাই, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। একটাবার হাতের দিকে তাকায় দেখেন, এ হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি, দেননি হাত দিয়ে কবরে মাটি? এ হাত দিয়ে কত লাশ অন্ধকার কবরে নামাইছি, কত মাইয়াতের জানাজার নামাজে আমরা শামিল হয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের সকলের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।